Hello everyone, Malaysiae Bangalianaয় সবাইকে স্বাগত জানাই। আমার তরফ থেকে প্রত্যেককে অনেক ভালোবাসা। আজ বানাচ্ছি kheer বা ক্ষীরসা। যদি এখনও কেউ সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন দেখে নিই কী করে বানাবো। আমি এখানে ইভাপোরেটেড মিল্কের তিনটে can use করেছি, প্রায় নয়শো গ্রাম। এবার দুধটাকে আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি। জানি না ইন্ডিয়াতে ইভাপোরেটেড মিল্ক পাওয়া যায় কি না, যদি পাওয়া গিয়ে থাকে তাহলে এই মিল্কটাই নেবেন, ভীষণ ভালো হয়। ইভাপোরেটেড মিল্ক মানে হচ্ছে দুধটাকে নিয়ে সেটাকে একটু ঘন করে জাল দেওয়া দুধ, তাহলে দুধের কালারটা একটু চেঞ্জ হয়ে যায়, সাদা থেকে একটু ক্রিমি কালার চলে আসে। এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে বেশ অনেকক্ষণ ধরে এটাকে জ্বালাতে হবে। যতবার উপর দিয়ে সর পড়বে ততবারই সরটাকে কাচিয়ে নিয়ে দুধের মধ্যে দিয়ে দিতে হবে। দুধটাকে জাল করতে করতে দেখতে পাবেন দুধের কালারটা অনেকটা চেঞ্জ হয়ে এসছে। আমার এখানে প্রায় এক লিটার দুধের kheer করতে সময় লেগেছে প্রায় এক ঘন্টা মতন। দেখুন উপর দিয়ে সর পড়েছে, সেটা আমি আবার দুধের মধ্যে মিশিয়ে দিচ্ছি। ঠিক এই প্রসেসেই কিন্তু যতবার উপর দিয়ে সর পড়বে ততবারই কিন্তু দুধের মধ্যে সেটা দিয়ে দিতে হবে। দুধটা জাল দিয়ে প্রায় হাফ হয়ে এসছে। এবার আমি এক চামচ মতন চিনি দিয়ে দিচ্ছি। এবার সেটাকে ভালো করে মিশিয়ে দেব দুধের সাথে। দুধে আমরা জানি স্বল্প পরিমাণ হলেও মিষ্টি থাকে, তাই আমি এখানে এক চামচ মতনই চিনি ব্যবহার করেছি। রান্নার প্রায় শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। ঠিক এমন সময় তলায় লেগে যাবার চান্স থাকে, তাই ক্রমাগত এটাকে খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। এবার একটু খেয়াল করবেন, আমি এক্ষুনি দেখালাম এখনও একটু ক্ষীরটা পাতলা আছে, তার মানে এটা আরও একটু হবে। আমি বললাম না আমার পুরো এক ঘন্টা সময় লেগেছে। এইবার কিন্তু রেডি হয়ে গেছে আমাদের kheer। ঠিক এই রকম অবস্থাতেই আমাদের ক্ষীরটা কিন্তু নামিয়ে ফেলতে হবে। আর kheer ঠান্ডা হলে একদম জমে যায়। উপর দিয়ে সামান্য কাজু দিয়ে গার্নিশিং করে দিয়েছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আমার ফেসবুক পেজটাও প্লিজ প্লিজ ফলো করে দেবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক আনন্দে থাকবেন আর আমাদের পাশে থাকবেন।